বাবা অশোক গোস্বামী সামান্য জমিতে চাষ করেন, পাশাপাশি হাটে হাটে দেশি পান আর কাঁচা সুপারি বিক্রি করেন। এভাবেই কোনো মতে সচল রাখেন তার সংসার। দারিদ্র্য কিন্তু কোনো বাধা হলো না। উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় সপ্তম স্থানটি দখল করে নিল জলপাইগুড়ির কচুয়া বোয়ালমারি হাই স্কুলের ছাত্রী কোয়েল গোস্বামী। প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। ভালো ফলের সবটুকু কৃতিত্বই বাবা মাকেই দিতে চায় কোয়েল।
পরিশ্রম যদি বলি তাহলে আমি নিজের কথা বলবো না, বলবো আমার বাবা মায়ের কথা। আমার বাবা মা আমাকে একটা স্টেবল পজিশনে রাখার জন্য বা আমাকে সমস্ত রকম সুখ দেওয়ার জন্য নিজেরা অনেক সাফার করেছেন, নিজেরা হয়তো অনেক সুখ বিসর্জন করেছেন। তা তারপর আমাকে হয়তো আমার লাইফে যত প্রতিবন্ধকতা ছিল তার বেশিরভাগই আমাকে ফিল করতে দেননি, বেশিরভাগই আমি হয়তো কাটিয়ে উঠতে পেরেছি আমার বাবা মার সহযোগিতায়।
পঁয়ষট্টি বছরের ইতিহাসে কচুয়া বোয়ালমারি হাই স্কুল থেকে এই প্রথম উচ্চ মাধ্যমিকে কোনো পড়ুয়া সেরা দশে স্থান পেল। স্বভাবতই কোয়েলকে নিয়ে উচ্ছ্বসিত তার স্কুল। অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে কোয়েল, সব বিষয়ে গৃহশিক্ষক রাখার মতো সামর্থ্য তার ছিল না। তাই স্কুলের শিক্ষকরাই কোয়েলের জন্য আলাদাভাবে কোচিংয়ের ব্যবস্থা করেছিলেন। এই মেধাবী ছাত্রী জানালো, পড়াশোনার কোনো বাঁধাধরা নিয়ম তার ছিল না।
কখনোই সেভাবে বাঁধা ধরার নিয়ম ছিল না, হয়তো কিছু টু do list বানিয়ে পড়তাম বা এই দিনের মধ্যে এতটা ফিনিশ করবো এটা ভাবতাম, তবে কখনো বাঁধা ধরার নিয়মে পড়িনি, কারণ বিশ্বাস করতাম যে শুধু পড়ার জন্য না পড়ে একটু জানার জন্য পড়লে বোধহয় ভালো কিছু করা যেতে পারে।
আগামীতে যারা উচ্চ মাধ্যমিক দিতে চায় তাদের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে যত্নবান হওয়া দরকার বলেও মনে করেন এই ছাত্রী।
ভবিষ্যতে যারা উচ্চ মাধ্যমিক দেবে বিশেষত তাদের জন্য বলতে চাই যে নিজের মেন্টাল হেলথের প্রতি খুব খেয়াল রাখতে হবে, যেটা অনেকেই বলে না, কিন্তু টিনেজার যারা আছে তাদের ক্ষেত্রে ছোটো ছোটো বিষয়গুলো মাইন্ডকে খুব ইনফ্লুয়েন্স করে, মাইন্ড ইজিলি এফেক্টেড হয়ে যায়। তাই সেক্ষেত্রে মানসিকভাবে যদি একটা পার্সন সুস্থ থাকে তাহলেই তার স্টাডি ভালোভাবে হবে। তাই বলবো মেন্টাল হেলথের খুব খেয়াল রাখতে।
চারিপাশের যুদ্ধ আবহেও নিজের মতামত খুব স্পষ্ট তার।
শুধু চাই যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক, আমার দেশের প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক, আর আমার দেশের সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে, বা আশেপাশে যে প্রতিবেশী দেশ রয়েছে যারা অত্যুক্ত তারা হয়তো কিছু লেসেন্সের মধ্য দিয়ে শিখতে পারবে যে কোনটা সঠিক, আর তারাও সকলের সার্বভৌমত্বকে হয়তো শ্রদ্ধা জ্ঞাপন করবে এবং ইন্টারন্যাশনাল রুলসগুলো যাতে মেনে চলে।
ভবিষ্যতে ইংরেজির অধ্যাপিকা হতে চায় কোয়েল, সেভাবেই এগিয়ে নিয়ে যেতে চায় তার পড়াশোনা। Bureau report, the wall.